প্রিয় ভাই ও বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি দীর্ঘদিন পরে ভিডিও ছাড়লাম, কারণ আমি খুব অসুস্থ ছিলাম, যার ফলে দোকানেও আমি আসতে পারি নাই। আর যখন দোকানে আসছি তখন আসলে ভিডিও করার মতন মন মানসিকতাও ছিল না, তার কারণ আমি অসুস্থ ছিলাম। আর এখনও আমি পুরোপুরি সুস্থ না, তারপরেও মানে দোকানে এত পরিমাণের কাজ জমছে, মানে কি বলবো, মানে বলার কোনো কিছু নাই, যার ফলে বাধ্য হয়ে আমার আসতেই হলো। যেমন এই সেটটার ইতিহাসটা একটু বলি, কারণ বলার দরকার আছে। এই সেটটা ইউটিউব দেখা অনেক মানে রিচার্জ কইরা কয়েকজনের কাছে গেছে। এই সেটটার মূলত সমস্যা ছিল লাইন দিলেই পট করে স্ট্যান্ড বাই হয়ে যেত, লাইন দিলেই স্ট্যান্ড বাই হয়ে যেত, আর কোনো ফাংশনে কাজ করতো না এই সেটটা। আমি এক ফাঁকে আমার ঠিকানাটা একটু দেখাই, প্রতিবার সবসময় তো দেখাই। এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে তাকাইলেই, সোজা তাকাইলেই আমার দোকান দোতলায় 142/C মেহেদী ইলেকট্রনিক্স, এই যে আমার দোকান। আমি এই সেটটার বিষয়টা একটু বলি। এই সেটটা মানে যার কাছে দিছিল উনি এটার মেকানিক্যালটারে মানে এটার যে মানে শর্টকাটে বাইর করা যায় ওইভাবে না বাইর করে আসলে বুঝেই নাই কীভাবে এটা খুলতে হয়। টানাটানি করে এটার দুইটা পিনিয়াম ভাঙা ফেলায়, ওই পিনিয়াম দুইটা ভাঙা এখন কি করবে দিশা পায় নাই। পরে ওই পিনিয়াম হাতে ধরাইয়া দিয়া, বাইক মানে ভাঙ্গা পিনিয়াম হাতে দিয়া আর হইলো সেটটা হাতে দিয়া বলছে যে ভাই এবার আর হবে না। আসলে পিনিয়াম তো মানে খারাপ হয় না সহজে, এটা জাতাজাতি করেই ভাঙছে, কিন্তু মূলত সমস্যা ছিল এটার সাইড বোর্ডে। এই সেটটার মূলত সমস্যা ছিল সাইড বোর্ডে, যার ফলে লাইনটা দিলে পাওয়ার আইসাই চলে যেত। এই জন্য স্টিকে বোর্ডটাও অনেক ঘাটছে, অনেক ঘাটছে, ভাবছে যে স্টিকের এদিকে মনে হয় কোনো সমস্যা। তো মানে অনেক ঘাটাঘাটি কইরা শেষমেশ এই সেটটার মানে এক পর্যায়ে গ্যারান্টি দিছে যে এটা আর হবে না, এটার করার মতন লোক নাই, এটার সিস্টেম আইসি খারাপ, এই সেই বকর চক্কর। তো যাই হোক, এই ভদ্রলোক আবার আমার পূর্ব পরিচিত, যেহেতু আমি অসুস্থ ছিলাম ভাবছে যে আমি মনে হয় আর কাম ব্যাক করতে পারবো না, যার ফলে উনি এইটারে বাইরে নিয়ে একটু গুতাগুতি করছে। আর মাঝখানে আমি এত অসুস্থ ছিলাম যে আমি ফোন ধরার মতন মানে অবস্থায় ছিলাম না, আমি কারো ফোনও ধরতে পারতাম না, বা ফোন ধরা আমার নিষেধ ছিল, আর আমি কথা বলতে পারতাম না ঠিক মতো।
তো উনি আমারে বহুবার ফোন দিছিল, প্রায় 10-15 বারের মতো, আরও বেশি ফোন দিছিল। কোনো অ্যান্সার না পেয়ে ভাবছে আমি মনে হয় কুপি কাইত। তো যাই হোক, উপরওয়ালার অশেষ মেহরবানি, আমি আবার সুস্থ হয়েছি। ওই দোকানে আসার পরেই উনি মানে আমি ফোন ধরার সাথে সাথেই মানে উনি মানে আমি যখন ফোনটা ধরি উনি তখনই মনে মনে কইতেছে আমার সেট কমপ্লিট। তো আমার ফোন দিল, দেওয়ার পরে আমি বললাম যে ঠিক আছে আইসেন, আমি দেখব নে। তো উনি আসার পরে সেটটা নিয়ে আমার সাথে একসাথে বসলো, সকালবেলা আসলো। তো অসুস্থ তো একটু সময় লাগছে, তারপরেও সেটটা আমি কমপ্লিট করছি। মানে এটার মধ্যে এমন একটা জিনিস খারাপ পাইছি, আমারও মানে ধারণার বাইরে ছিল যে মানে এই জিনিসটা খারাপ। তারপর ওই প্রিমিয়ামগুলো লাগায় সিডির ফাংশনটা খুব মানে সুন্দর মতো পরিষ্কার করে এই সিডির ফাংশনটা কমপ্লিট করি। এখন এই যে।